নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো আজকে আমি বানাবো মাছের অমলেট। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আমি বানাবো মাছের অমলেট। তো এতদিন তো আপনারা ডিমের অমলেট খেয়ে এসছেন। তো যাদের ডিমে অ্যালার্জি, যারা ডিম খেতে পারে না, যারা ডিমের অমলেট খেতে পারে না, তো তাদের জন্যেই এই রেসিপিটা। আর খুবই সহজে হয়ে যায় আর খুব সাধারণ রেসিপি। তো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম আর অল্প একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর জলটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে মাছ দিয়ে দেবো। তো আমি আজকে দু পিস মাছ দিয়ে করছি। দু পিস মাছ দিয়ে 3টে বা 4টে অমলেট হয়ে যাবে, সেই জন্যেই আমি দু পিস নিলাম। তো আপনাদের যদি আরও বেশি অমলেটের দরকার পড়ে আর 1-2 পিস নিতে পারেন। তো মাছটাকে এইভাবে উল্টে পাল্টে একটুখানি সেদ্ধ করে নিতে হবে। তো যেহেতু মাছে একটু আষ্টে গন্ধ থাকে সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। তো তেজপাতাটা দিলে এই গন্ধটা চলে যায়, আষ্টে গন্ধটা থাকে না। তো দেখুন আমার মাছটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর অফ করে দিয়ে মাছটাকে তুলে রাখবো একটা প্লেটের মধ্যে। তো মাছটা একটু ঠান্ডা হতে দিতে হবে। তো মাছটা আমি তুলে নিলাম। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য ফ্যানের তলায় রেখে দেবো। তো দেখুন মাছটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। আর এরকম ধরনের পিসের মধ্যে কাঁটা খুব কম থাকে, তো সেই জন্যেই এই পিসটা নিলাম। তো আপনারা চাইলে পেটি দিয়ে বানাতে পারেন, পেটির মধ্যে তো আরও কম কাঁটা থাকে। তো কাঁটাটাকে ভালো করে বেছে নিতে হবে। তো বন্ধুরা এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো হয় খেতে। তো আমি তো এই প্রথমবার এটা বানালাম। তো দেখুন আমার দেখতে দেখতে মাছের কাঁটাটা বাছা হয়ে গেল। এবার মাছগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ কুচি। আমি ছোট দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। তারপরে 3-4টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম।
এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম সেই জন্য লঙ্কার গুঁড়োটা অল্প দেব। আর 2 চামচের মতো দিয়ে দিলাম বেসন, আর দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা কুচি। তো এটা আমি সব কিছু একসাথে ভালোভাবে মেখে নেব। তো হাত দিয়ে এটা মাখতে হবে, হাত দিয়ে মাখলে ভালো হয়। তো সেই জন্যে হাত দিয়ে মেখে নিলে এটা সব কিছু ভালোভাবে মেশে। তো আমার মনে হচ্ছিলো বেসনটা একটু কম হয়েছে, তো আমি আবার একটুখানি বেসন নিয়ে নেবো এর মধ্যে। তো 1 চামচের মতো আবার বেসন দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে এইভাবে আমি মেখে নিলাম। তো খুব পাতলাও করতে হবে না, আবার খুব ঘনও না, এইভাবে করে নিতে হবে। আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। এবার ফ্রাইং প্যানের মধ্যে তেলটা দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর আমি এক হাতা এর মধ্যে ব্যাটারটা দিয়ে দেবো। যে মাছের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওখান থেকে একটা দিয়ে দেবো। এবার দিয়ে হাতা দিয়ে চারিদিক ভালোভাবে একটু ছড়িয়ে দেব। তো দেখুন এবার আমার কি হয়েছিল কাণ্ডটা, দেখতে থাকুন বন্ধুরা। তো এটা আমি ভিডিওটা বানালাম, আমিও নিজেও হাসছিলাম যে কি অবস্থা হলো। এবার মিডিয়াম ফ্লেমে এটাকে তলাটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে এবার আস্তে আস্তে এটাকে উল্টে দিতে হবে। তো ভালোভাবে উল্টে দেওয়ার পর ওইটা কি হয়েছিল জানেন তো, ওইটা আমি তুলতেই পারিনি, একটা হাতা পুরোটাই নষ্ট হলো ব্যাটারটা। এরপর আমি কড়াইয়ে নিয়ে নিলাম। এবার দেখলাম যে কড়াইয়ে করে দেখি, তো কড়াইতে অল্প তেল দিয়ে দিলাম, দিয়ে এক হাতা এর মতো দিয়ে দিলাম সেই ব্যাটারটা। দিয়ে এবার এটাকেও ভালোভাবে ছড়িয়ে দেব। এবার ছড়িয়ে দেওয়ার পর এটাও দেখুন কি কাণ্ড হলো। তো এই আগের ভিডিওটা আমি করিনি, এটা আমি করেছি যে আপনাদের দেখাবো বলে যে আমার কী কাণ্ডটাই হলো। তো দেখুন এবার ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পর আমি মিডিয়াম ফ্লেমে এটাকে ছেড়ে দিলাম, যে ভালোভাবে তলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে এবার আমি আস্তে আস্তে এটাকে উল্টাবো। এবার দেখুন উল্টাতে গিয়ে আমার কি অবস্থা হবে। এই দেখুন কি হয়ে গেল। আমার যা অবস্থা হয়েছিল, আমার তো মানে কান্না চলে এলো, এটা কি হয়ে গেল। এরপর আমি কি করব, এটাকে আবার আমি ফেলে দিলাম, এটাকে তো খাওয়াও যাবে না, মানে দু হাতা আমার ব্যাটার পুরো নষ্ট হয়ে গেল। এইভাবে আমি কড়াইটাকে আবার করে ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পর এরপর দেখুন কি হয়। এবার পরিষ্কার করে নেওয়ার পর আবার ওর মধ্যে তেল দিলাম। আমিও ছাড়ার পাত্র না, আমি ভাবলাম আমি করেই ছাড়বো এটা, দেখি কি হয়। তারপরে আবার তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল, তেলটা ছড়িয়ে দিলাম ভালোভাবে। এবার এক হাতা ব্যাটার এর মধ্যে আবার দিলাম, আবার দিয়ে এবার এটাকে ভালোভাবে ছড়িয়ে দিলাম।
ছড়িয়ে দেওয়ার পর এবার আমি কিছুক্ষণ অপেক্ষা করব, এটা ভালোভাবে তলাটা যখন ভাজা হয়ে যাবে এবার আমি আস্তে আস্তে এটাকে উল্টাবো। তো দেখুন আমার উল্টাতে গিয়ে এটা কি হবে এবার দেখুন। তো দুটো তো আমার নষ্ট হয়ে গেল, করতে পারলাম না। এবার দুটো অমলেট বানানোর মতো আমার ব্যাটার রয়েছে। তো একটা এক হাতা এর মধ্যে দিয়েছি আর এক হাতা দেখুন। এবার আস্তে আস্তে আমি ভয়ে ভয়ে এটাকে উল্টাচ্ছি। চারিদিক দিয়ে ভালোভাবে তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে তলাটা ভেজে নিচ্ছি। এইবার দেখুন কত সুন্দর হলো, দেখলেন? কেন হলো বলুন তো? আমি শুধু বেসন দিয়েছিলাম, এর মধ্যে এক চামচের মতো ময়দা দিয়ে দিয়েছি, ব্যাস আর কিছুই করিনি। ময়দাটা দেওয়ার পর দেখুন কত সুন্দর উঠল। এটা আমার প্রথমেই দেওয়া উচিত ছিল, কিন্তু আমি বুঝতে পারিনি। আমি ভাবলাম যে বেসন দিচ্ছি এতেই হয়ে যাবে, কিন্তু হলো না। অল্প একটু এর মধ্যে এক চামচের মতো ময়দা মিশিয়ে দিয়েছি, ব্যাস তাতেই কত সুন্দর উঠে গেল। তো দেখুন বন্ধুরা, এইভাবেই তো মানুষ শেখে, তাই না? আমি তো এটা জানতাম না, এবার জেনে গেলাম। এবার প্রথমেই আমি যখন বানাবো আবার, তখন আমি ময়দা অল্প একটু দিয়ে দেবো বেসনের সঙ্গে। তো আমার দেখুন এই একটা অমলেট একদম রেডি হয়ে গেল। এবার এটাকে আমি প্লেটে তুলে রাখলাম। কতটা সুন্দর লাগছে দেখতে দেখুন, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। এবার আর একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আবার আমি এক হাতা দিয়ে দিলাম। তো আমার ব্যাস দুটোই অমলেট হবে, এর বেশি হবে না, কারণ দুটো অমলেটের ব্যাটার তো নষ্ট হয়ে গেল, ওটা খাওয়া যাবে না, ওটা ফেলে দিলাম। কি আর করা যাবে বন্ধুরা, এইভাবেই আমি বানিয়ে নিলাম। এত কষ্ট করে ভিডিওটা করছিলাম, তো ভাবলাম না শেয়ার করেই দিই, বন্ধুরাও একটু জানুক যে আমাদেরও একটু রান্নাবান্না করতে গেলে একটু উল্টোপাল্টা হয়ে যায়, সব কিছু সহজে হয় না, একবারেও হয় না। তো এইভাবে বানিয়ে নিলাম। তো বন্ধুরা আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনাদেরও এরকম হয় কি না। তো প্রথমেই তো সব কিছু ভালোভাবে হয়ে যায় না, খুবই কষ্ট হয় একটা ভিডিও করতে। তো দেখুন এটাও কত সুন্দর উল্টে গেল, দেখলেন? তো এইভাবে আমি দুটো আমার অমলেট হয়ে গেল। ওই দুটো অমলেটই আমরা ভাগ করে খেলাম। কি করব, পরে যখন বানাবো তখন আবার একটু বেশি করে বানাবো। এবার তো জানা হয়ে গেল যে একটুখানি ময়দা দিলে তাহলে ভালোভাবে ওঠে। তো ময়দা দিয়ে এবার বানাবো। তো দেখতে দেখতে এই অমলেটটাও তৈরি হয়ে গেল বন্ধুরা। তো দেখুন এটাকেও আমি প্লেটে তুলে রাখবো। কত সুন্দর লাগছে দেখুন, মনে হচ্ছেই না যে এটা ডিমের অমলেট না।
সবাই দেখে বলবে এটা ডিমের অমলেট, ডিমের অমলেটের মতোই একদম দেখতে হয়েছে দেখুন। তো খেতেও খুব সুন্দর হয়, এটা শুধু শুধুও খাওয়া যায়, আবার ভাতের সঙ্গেও খাওয়া যায়। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর আপনারা কমেন্টস করলে আমার খুব ভালো লাগে। তো কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। এইভাবে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.